আসসালামু আলাইকুম। আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের পঞ্চম অভিজ্ঞতা। অভিজ্ঞতার শিরোনাম বৈশ্বিক প্রেক্ষাপট, রাজনৈতিক ইতিহাসের সন্ধানে। এই অভিজ্ঞতার টীকা লেখা যেটি রয়েছে বিরাশি পৃষ্ঠায়, মূলত টীকাটি এরকম ছিল: রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করে চলো একটু টীকা লিখি।
ফরাসি বিপ্লব সম্পর্কে মূল বইয়ের একাশি পৃষ্ঠায় এবং বিরাশি পৃষ্ঠায় বিস্তারিত আছে। মূলত এখান থেকে আমরা টীকাটি লিখব।
এবার আসি ফরাসি বিপ্লব সম্পর্কে। রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব, মূলত এই বিষয়ে টীকা লিখব। টীকাটা মূলত এরকম হবে: ইউরোপ এবং পশ্চিমা সভ্যতার রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে ফরাসি ফরাসি বিপ্লব। এই বিপ্লব ফ্রান্সে নিরঙ্কুশ রাজতন্ত্র বিলুপ্ত করে প্রজাতান্ত্রিক আদর্শ ধারণ করে যাত্রা শুরু করে এবং একই সঙ্গে দেশের রোমান ক্যাথলিক চার্চের সকল গোঁড়ামি ত্যাগ করে নিজেদের পুনর্গঠন করতে বাধ্য হয়। ফরাসি বিপ্লব পশ্চিমা রাজনৈতিক ইতিহাসে একটি নতুন মাত্রা যোগ করে, যার মাধ্যমে পশ্চিমা সভ্যতা নিরঙ্কুশ রাজনীতি এবং অভিজাততন্ত্রের ক্ষমতা ভেঙে নাগরিক অধিকারের রাজনীতিতে প্রবেশ করে। ইতিহাসবিদগণ এই বিপ্লবকে মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচনা করেন। ফরাসি বিপ্লবের মূল নীতি ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। এই স্লোগানটি বিপ্লবের চালিকা শক্তিতে পরিণত হয়েছিল, যার মাধ্যমে সামরিক এবং অহিংস উভয়বিধ পদ্ধতি অনুসরণের মাধ্যমে পশ্চিমা বিশ্বে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এর উপর ভিত্তি করেই সতেরোশো উননব্বই সালের ছাব্বিশ আগস্ট মানবিক ও নাগরিক অধিকারের ঘোষণা করা হয়, যার মূল বিষয়বস্তু ছিল সব মানুষই স্বাধীন, সব মানুষেরই সমান অধিকার ভোগ করা উচিত, আইনের দৃষ্টিতে সব নাগরিকই সমান। রেনেসাঁর মতো ফরাসি বিপ্লবও আধুনিক ইউরোপের রাজনৈতিক, সামাজিক ও চিন্তার জগতে নতুন ধারার জন্ম দেয়। ফরাসি শাসক চতুর্দশ লুইয়ের শাসনকালে, যেটি সাধারণ অব্দ ষোলোশো একান্ন থেকে সতেরোশো পনেরো, ফ্রান্স একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছিল। কিন্তু পঞ্চদশ লুই এবং ষোড়শ লুইয়ের সময়ে ফ্রান্সে আর্থসামাজিক বৈষম্য ও রাজনৈতিক দুর্বলতা একসঙ্গে হয়ে ফ্রান্সের বিপ্লব পরিস্থিতি সৃষ্টি করে, যার বিস্ফোরণ ঘটে চোদ্দ জুলাই সতেরোশো উননব্বই সাধারণ অব্দে বাস্তিল কারাদুর্গ আক্রমণ ও এর পতনের মধ্য দিয়ে। সূচিত হয় বিশ্ব ইতিহাসের নতুন অধ্যায় ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লবের এই অবস্থাকে অনেকগুলো ছোট বড় খরস্রোতা নদীর সংমিশ্রণে হঠাৎ ফুলে ওঠা ফুলে ফেঁপে ওঠা বিধ্বংসী বন্যার সঙ্গে তুলনা করা হয়।
ফরাসি বিপ্লব শুধু ফ্রান্সেই নয়, বলতে গেলে ইউরোপ জুড়েই সুবিধাভোগী অভিজাতদের বিরুদ্ধে, অবাধ রাজতন্ত্রের বিরুদ্ধে এবং রোমান ক্যাথলিক চার্চের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ, বিদ্রোহ বিপ্লবের রূপ নিয়েছিল। রাজা ষোড়শ লুইয়ের পতনের মধ্য দিয়ে ফ্রান্সের রাজতন্ত্রের পতন হয়েছিল। একই সঙ্গে বিপ্লবী মনোভাব সারা পৃথিবীতেই ছড়িয়ে পড়েছিল। রাজনীতিতে রাজতন্ত্রের স্থলে গণতন্ত্র, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, অর্থাৎ প্রতিটি মানুষ একজন স্বতন্ত্র ব্যক্তি, একজন স্বতন্ত্র মানুষ, এটাকে বলা হয় ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ। হচ্ছে ব্যক্তি স্বাধীনতা প্রভৃতি ধারণা জনপ্রিয় হয়ে ওঠে। সাধারণ মানুষের অধিকার কিছুটা প্রতিষ্ঠিত হয়েছিল। রাজনীতি ও ক্ষমতায় আবির্ভূত হয় সাধারণ মানুষ। ইউরোপ জুড়েই তখন রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আসতে শুরু করে। রাজনীতিতে সাধারণ মানুষের অনুপ্রবেশ ঘটতে থাকে। মূলত এটাই ছিল আজকের আলোচনা। মনে রাখবেন, এটি একটি নমুনা সমাধান, এর পক্ষে এবং বিপক্ষে আপনার মতামত থাকতে পারে। আশা করি সেটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।